Hello everyone, stay with Nayem YouTube channel থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমি ফিদে মাস্টার নাইম হক। তো আজকে যে গেমটা দেখাবো, তো যে গেমটার আসলে আসলে কেন এই গেম এইগুলো গেমগুলো দেখার পর আসলে মানে আমরা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাচ্ছি যে ম্যাগনাস কার্লসন কেন সর্বকালের সেরা খেলোয়াড়, সেটা তিনি কিন্তু বোর্ডে দিন দিন প্রমাণ করে যাচ্ছেন। আপনারা জানেন গতকালই শেষ হয়েছে চ্যাম্পিয়ন্স চেস ট্যুরের দুই হাজার চব্বিশের ফাইনালসের ফাইনাল। তো সেখানে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছিলেন ম্যাগনাস কার্লসন এবং নেপোমেনিয়াচি। তো ম্যাগনাস কার্লসন এবং নেপোমেনিয়াচি কিন্তু মানে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। যাই হোক, এখানে কিন্তু ছয় ম্যাচের একটা সিরিজ হয়, ছয় ম্যাচের মধ্যে যে সাড়ে তিন পয়েন্ট করবে সেই জিতবে। তো এখানে সবাই গতকাল নেপোমেনিয়াচি কিন্তু হারিয়ে দিয়েছিল মানে সেমিফাইনালে ফিরোজা আলিরেজাকে। তো ফিরোজা আলিরেজা তো র্যাপিড এবং ব্লিজের মানে ওয়ার্ল্ডের অন্যতম সেরা খেলোয়াড়, তো বিধ্বস্ত করে প্রায় হারিয়ে দিয়েছিল আলিরেজাকে। এরপরে অনেকে মানে ভাবছিল যে গেমটা খুবই ফাইটিং হবে এরকম, অথবা ম্যাগনাস এবার কোনো ঝামেলায় পড়তে পারে, বাট সব জল্পনা কল্পনার শেষে ম্যাগনাস কিন্তু মানে একদম বিধ্বস্ত করে দিয়েছিল দিয়েছে আসলে নেপোমেনিয়াচিকে। চার একে জিতেছে পাঁচ গেমের সিরিজ। ওকে, এটা হচ্ছে শেষ গেম। এই গেমের আগে কিন্তু এটা পঞ্চম গেম। তো পঞ্চম গেমের আগে পয়েন্ট ছিল ম্যাগনাসের তিন এবং নেপোমেনিয়াচির এক। তো ম্যাগনাস একটা দুইটার মধ্যে একটা ড্র করলে হতো, বাট ম্যাগনাস কিন্তু এই গেমটা একদম তেইশ চালে বিধ্বস্ত করেছে বলা যায় নেপোমেনিয়াচিকে ফ্রেঞ্চ ওপেনিংয়ে। আমরা গেমটা দেখি। D four, E six, E four, D five, knight C three, knight F six, E five. So এটা হচ্ছে French defence classical Steinitz variation বলে। তো নাইট ই টু করেছে। সো নাইট ই টু খুবই interesting idea. Normally F four দেখি আমরা নাইট এফ থ্রি দেখি, নাইট ই টু কিন্তু one of the main line. তো নাইট ই টুর আইডিয়া কি? নাইট ই টুর আইডিয়া হচ্ছে এই পনটাকেও প্রোটেক্ট করা, লাইক আপনার সি থ্রি যাতে দিতে পারি। তো এই নাইট থাকার কারণে কিন্তু সি থ্রি হয় না। সেই সাথে যদি প্রয়োজন পড়ে নাইট কিন্তু এফ ফোরেও যেতে পারে। এফ ফোরে গিয়ে ই সিক্স অথবা একটা সময় এইচ ফাইভে গিয়ে জি সেভেনে অ্যাটাক করার ট্রাই করে। ওকে, সি ফাইভ যেটা একদম ফ্রেঞ্চের নর্মাল মুভ। তো C three, knight C six, A three করেছে ম্যাগনাস। তো এটা অনেক সময় টেক করে টেক করে পর knight B four, bishop B four check, so সেটা আসলে অ্যাভয়েড করেছে। A five, knight F three, A four, H four, okay H four এই ফ্রেঞ্চ টাইপের ওপেনিংয়ে খুবই ন্যাচারাল একটা মুভ এবং খুবই মানে কমন একটা আইডিয়া। অনেক সময় আপনার এই পনটা পুশ করে এইচ সিক্স পর্যন্ত করার ট্রাই করে, অনেক সময় আপনার নাইট জি ফাইভ যাওয়ার জন্য করে। আর সেই সাথে আরেকটা সুন্দর আইডিয়া আছে এখানে, যেহেতু এই বিশপটা ক্লোজ, ওকে সাদা বিশপটা ক্লোজ, অনেক সময় rook H three G three যায়, এই কিং আবার এখানে king F F one king G one করেও খেলতে পারে। কুইন এ ফাইভ করেছে, তো bishop D two, queen B six, rook B one, bishop E seven, bishop E three, castling করেছে। তো নাইট এফ ফোর, যেটা বলছিলাম নাইট এফ ফোরের আইডিয়া কিন্তু মানে অনেক কিছু হতে পারে। এখন মেইন আইডিয়া হচ্ছে যেহেতু ক্যাসলিং করেছে ফ্রান্সে কিন্তু হোয়াইট ব্ল্যাকের খুব ভালো মানে এবং খুব ভালো একটা আইডিয়া হচ্ছে এফ সিক্স ব্রেক দেওয়া। সো এফ সিক্স ব্রেক দিলে কিন্তু ব্ল্যাক খুব ভালো মানে কাউন্টার প্লে পায় এবং এফ সিক্স ব্রেকটা খুবই ন্যাচারাল মুভ ফ্রেন্সে। তো আফটার নাইট এফ ফোরের পর আসলে এফ সিক্স ব্রেকটা আর হচ্ছে না। তো এখানে নেপোমিনিয়াচি খেলেছে কুইন বি থ্রি, কুইনটা এক্সচেঞ্জ করার ট্রাই করছে। তো ম্যাগনাসের কিন্তু ড্র করলেই জেতা জিতে যে যেত এই টুর্নামেন্টের শিরোপাটা, বাট ম্যাগনাস কিন্তু কুইন চাইলে এক্সচেঞ্জ করতে পারতো। তো বাট ম্যাগনাস খেলেছে কুইন সি অন, তো টেক করেছে, হ্যাঁ pawn takes, knight A five. Okay knight A ফাইভের আইডিয়াটা আপনারা তো বুঝতেই পেরেছেন। তো নাইট এ ফাইভের আইডিয়া হচ্ছে নাইট সি ফোরে যাওয়া। তো বিশপ ডি থ্রি করেছে। তো বিশপ ডি থ্রি তো খুবই অ্যাগ্রেসিভ মুভ এবং খুবই ন্যাচারাল মুভ, কারণ বিশপটা যেহেতু ডেভেলপ করা হয়নি, বিশপটা ডেভেলপ করা, সেই সাথে সবচেয়ে স্ট্রং জায়গা হচ্ছে ডি থ্রিতে, কারণ এইচ সেভেনের উপরে কিন্তু অ্যাটাক করে আছে। তো কিং সাইড অ্যাটাক করার জন্য একটা ডেভেলপ করা, সেই সাথে ক্যাস্টিংও প্রয়োজন পড়লে করবে, কিং সরাতে মুভ করলেও করবে, সেই ব্যবস্থাটা করা। ওকে এইচ সিক্স করেছে। তো এইচ সিক্স খুবই বাজে চাল, এখানে রুক ডি এইট করতে পারতো, তারপরে হচ্ছে আপনার নাইট সি ফোর করতে পারতো, বাট এইচ সিক্স জাস্ট এখানে আপনার এইচ সিক্স খেলেছে। আফটার এইচ সিক্সের পর ম্যাগনাস জিয়ে দুর্দান্ত খেলেছে, জাস্ট ক্রাশ করে দিয়েছে বলা যায়। Okay rook H three idea যেহেতু যদি আমার কোনো কারণে ক্যাস্টিং নাও করতে হয়, কিং কিন্তু এখান এই F F one G one দিয়ে আসতে পারবে। সো এটা ফ্রেঞ্চ এবং অনেক ওপেনিং এগুলা আইডিয়া কিন্তু অলরেডি অনেক প্লেয়ারই এক্সিকিউট করেছে। তো knight C four, bishop C two করেছে, কুইনটা সরিয়ে দেওয়া, যেহেতু কুইন বি থ্রিতে একটু মানে আনকমফোর্টেবল ওয়েতে রেখেছে হোয়াইটকে। তো কুইন বি ফাইভ গিয়েছে, তো নাইট এইচ ফাইভ। তো নাইট এইচ ফাইভের সিম্পল আইডিয়া নাইট যে জাস্ট জি সেভেনে অ্যাটাক করা।
তো এখন কি খেলতে পারতো আসলে? তো ইঞ্জিন যেটা ভেরিয়েশন, তো বি সিক্স খেলতে বলছে, তো এই এখানে খুব ভালো অ্যাটাক করছে, সেটাতে অলরেডি মানে বি সিক্সের মধ্যে চাল দিয়ে বিশপ ডেভেলপ করা, এটা যদিও এটা মানে আইডিয়া হচ্ছে আপনার বিশপ এই এ সিক্সে গেলে, লাইক ধরেন আমি যদি বিশপ এইচ সিক্স করি, তো বিশপ এ সিক্স, এখন যদি রুক জি জি থ্রি টাইপের চাল দিই, সো নাইট ডি টু, মানে এই বিশপটার ডায়াগোনালটা ইউজ করার ট্রাই করতে পারি। স্টিল এটা হোয়াইটের উইনিং, বাট এই টাইপের আইডিয়া করলে করার পসিবিলিটি ছিল আর কি। তো এটা এই টাইপের কিছু করার হয়তো বা জন্য বি সিক্সটা প্রেফার করছে। ওকে, বাট হ্যাঁ এখানে knight C four, bishop C two, এটা আমরা দেখছিলাম। So knight H five, knight takes E three করেছে, যেহেতু এই বিশপটা মানে খুব প্রবলেম করছে, তো এই বিশপটা জাস্ট টেক করে খেয়ে দিয়েছে। তো queen E three, F five করেছে। তো এখানে এফ ফাইভ করেছে, বাট আর কি করতে পারতো আসলে? আপনার মজার বিষয় হচ্ছে এখানে ইঞ্জিন কি দেখাচ্ছে, মানে কয়েকটা চাল খেলা হয়েছে, মাত্র বিশটা চাল খেলা হয়েছে। এখানে দেখে মনে হচ্ছে মানে হোয়াইটের আসলে কয়েক নন ন্যাচারাল মুভের খেলার মতোই পজিশনটা কিন্তু খেলেছে, বাট ইঞ্জিন ইভ্যালুয়েশন অলরেডি আপনার একদম কমপ্লিটলি লুজিং ব্ল্যাকের, আর কোনো চালও নেই, ঠিক আছে। তো এখন ইঞ্জিন যেটা দেখাচ্ছে বিশপ টেক্স এইচ ফোর, মানে একটা পিস স্যাক্রিফাইস করে তারপর আস্তে আস্তে খেলা, বাট গেমে এফ ফাইভ খেলেছে, সবচেয়ে বেশি ন্যাচারাল আসলে এফ ফাইভ। তো আর কোনো ওয়েও নেই আসলে বাঁচানোর জন্য, আর কি করতে পারতো? কুইন এ ফাইভ টে ফাইভ দিলে just king F one back করে যেত, আবার যদি কুইন চেক দিল কিং জি ওয়ান, এরপরে আসলে সেম ভেরিয়েশন যেত, যে কারণ হচ্ছে rook G three rook G seven এক থ্রেট, বাট আপনি যদি এরকম থ্রেট বাঁচানোর ট্রাই করে রুকটা কোথাও সরিয়ে দেন, লাইক বিশপ এফ এইট দিবে, সেটা হচ্ছে না, কারণ রুক জি থ্রি পর যদি আপনি বিশপ এফ এইট দেন, এই কুইন টেক্স এই সিক্সটাও আছে, তো সব কিন্তু থ্রেট একবারে ফেরানো যাচ্ছে না, এরপরে জাস্ট মানে মেট হয়ে যাচ্ছে, bishop H six queen H six rook G seven সব চালে আসলে checkmate. Okay, so F five, F ফাইভের পর still rook G three, queen করেছে, rook F seven, queen H six, bishop F eight করেছে, কুইন জি সিক্স করেছে। তো কুইন জি সিক্সের পর আসলে রিজাইন দিয়েছে, কারণ কুইন জি সিক্সের পর আর কোনো চাল নাই, অনেকগুলো থ্রেট, বিশেষ করে এই থ্রেটটা তো বাঁচানোর কোনো ওয়ে নেই। তো নাইট জি ফাইভ, তো নাইট আফটার লাইক যা ইচ্ছা চাল দেখ, লাইক আপনার ধরেন বি সিক্স টাইপের একটা চাল দিল, এখানে তো কিছু করতে পারে না, আর জাস্ট নাইট জি ফাইভ, এখন আর কিন্তু কোনো ওয়েতেই মেট বাঁচানোর ওয়ে নেই। বিশপটা যদি আপনি সরিয়ে দেন, জাস্ট বিশপ লাইক ওকে এখানে দিলে তো খেয়ে দিব, আর স্টিল এইসব যদি চাল দেন জাস্ট খেয়েই দিবে।
ইভেন এখানে রুক সি থ্রি দিয়ে দিতে পারে, কিংও সরাবে না, কারণ হচ্ছে আপনার এরপরে কিন্তু এই যে মেটগুলো পাচ্ছে না কোনোভাবেই। তো এখানে কিন্তু রাজ আফটার মানে কুইন জি সিক্সের পর কিন্তু নেপোমিনিয়াচি রিজাইন করেছে। তো একটা বিধ্বস্ত অবস্থা এক মানে আর কি করতে পারে এর চেয়ে বেশি। তো যেটা আমরা বলছিলাম, তো আলটিমেটলি দিন যাচ্ছে আর দিন যাচ্ছে। এই টুর্নামেন্টে আপনারা দেখতে পাচ্ছেন র্যাপিড ফরম্যাট মানে কিভাবে আসলে পুরো টুর্নামেন্টটা খেললো। পুরো টুর্নামেন্টটা টপ শীর্ষে ছিল, কাউকে বলা যায় পাত্তা দেয়নি, শুধু ফিরোজ আলিরেজার সাথে মানে হয়তোবা টাইব্রেকিং একটা ম্যাচ হেরেছিল এক একে ড্র হওয়ার পরে। এছাড়া কিন্তু পুরো টুর্নামেন্টে মানে সবাইকে হারিয়েছে, শুধু হারিনি হারায়নি, এক সেমিফাইনাল ফাইনাল সবাইকে কিন্তু বিধ্বস্ত করে হারিয়ে দিয়ে চ্যাম্পিয়ন হলো। তো আপনারা গেমটা দেখলেন, আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এবং যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজও আছে আমার, অবশ্যই ফেসবুক পেজটাতেও সেম নামে, তো ফলো দিয়ে পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ।